আশা করছি সবাই খুব ভালো আছো। এই ভিডিওটা স্কিপ না করে প্লিজ সবাই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকে চললাম ইডেনে খেলা দেখতে, কলকাতা ভার্সেস মুম্বাই। 7টা থেকে খেলা চালু হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে খেলা বিঘ্ন ঘটেছিল। বৃষ্টি থামার পরে আমরা আবার বেরোই খেলা দেখতে। আমরা স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেছি, এসে দেখছি প্লেয়াররা প্র্যাকটিস করছে। 9টা থেকে খেলা স্টার্ট হয়ে গেছে। আমি খুব এক্সাইটমেন্ট, সবাই কেকেআরের ফ্যান। এবার আমি খেলাটা দেখতে থাকি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা অন্য কোনো ভিডিওতে।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, 'cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars, crashing in my